হ্যালো এভরিওয়ান, একদমই নতুন একটা USDT earning platform share করব। তো শুরুতে বলে নিচ্ছি, এগুলো যেহেতু ইনভেস্টমেন্ট সাইট হয়ে থাকে, অবশ্যই নিজ দায়িত্বে নিজ রিস্কে এখানে কাজ করে নেবেন। তো ফার্স্ট এখানে অ্যাকাউন্ট করতে হলে ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্টে রেজিস্ট্রেশন লিঙ্কটা থাকবে, আপনারা এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এরকম পেজে নিয়ে আসবে। এখান থেকে প্রথমত আপনার একটা মেল দিতে হবে, তারপর log in password, confirm password দিয়ে নেবেন, security password, security confirm password, refer code automatic বসে থাকবে। তারপর রেজিস্টার বাটনে ক্লিক। তো রেজিস্টার বাটনে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টে ক্রিয়েট হয়ে যাবে। তো এখান থেকে যাবতীয় তাদের সাইটটি সম্পর্কে যাবতীয় ডিটেলস দেখতে পারবেন। এখান থেকে ক্রস বাটনে ক্লিক করে দেবেন। তো শুরুতে আমরা তাদের ভিআইপি দেখে নিই। ভিআইপি দেখার জন্য কোয়ান্টিফাই ক্লিক করে দেবো। তো কোয়ান্টিফাই ক্লিক করার পর তাদের ফার্স্ট হচ্ছে ভিআইপিটা আছে, সেটা পারচেস করতে হলে এখানে আপনার $10 ডিপোজিট করতে হবে। এখান থেকে ডেলি আপনাদের 10% কমিশন। তারপর এখান থেকে ভিআইপি 2 যেটা আছে এটা পারচেস করতে হলে এখানে আপনার $100 ডিপোজিট করতে হবে। এখান থেকে ডেলি আপনারা 10.5% কমিশন পাবেন। তারপর ভিআইপি 3, 4 এগুলো দেখে নেবেন। তো এখান থেকে আপনার হোমে চলে আসবেন। তো হোমে চলে আসার পর এখান থেকে রিচার্জ অপশনে ক্লিক করে যে BEP20 USDT select করে নেবেন। তো এখান থেকে অ্যাড্রেসটা কপি করে আপনি যে কোনো একটা এক্সচেঞ্জারে চলে আসবেন। তো বাইন্যান্স, বাইবিট, বিটগেট যে কোনো একটা এক্সচেঞ্জার হলেই হবে। তো এখান থেকে আপনারা বিটগেটে চলে আসবেন। এখান থেকে আমরা এসএসটি ক্লিক করে দিই। এসএসটি ক্লিক করার পর এখান থেকে আমরা উইড্রো বাটনে ক্লিক করে দেবো। উইড্রো বাটনে ক্লিক করার পর এখান থেকে আমরা USDT select করে নিয়ে ওয়ান চেন উইড্রো ভিতর ক্লিক করে দেবো। তারপর এখান থেকে আমরা প্রথমত অ্যাড্রেসটা দিয়ে নিব। তো এখান থেকে অ্যাড্রেস দেওয়ার পর নেটওয়ার্কের জায়গায় BEP20 select করে নিব। তারপর এখান থেকে আমরা অ্যামাউন্টটা বসিয়ে উইড্রো বাটনে ক্লিক করে দিব। উইড্রো বাটনে ক্লিক করার পর সাইটের ভিতরে এসে রিচার্জ কমপ্লিট ক্লিক করবো, তাহলে আমাদের রিচার্জটি কমপ্লিট হয়ে যাবে। তো রিচার্জটি কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনার আবার কোয়ান্টিফাই ক্লিক করে দেবেন। তো এবার কিন্তু আপনার VIP 1টা অটোমেটিকলি পারচেস হয়ে থাকবে। তো এখান থেকে আপনার স্টার্ট কোয়ান্টিফাই এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন, আপনারা 5 থেকে 7 সেকেন্ডের মধ্যে ওয়েট করবেন, কারণ আপনার নেটওয়ার্কে ডিপেন্ড করে এখানে আপনার কমিশনটা তাড়াতাড়ি পাবেন। তো এখান থেকে আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। তো এখান থেকে আপনারা ওয়েট করতে থাকবেন। তো ওয়েট করার পর আপনার কমিশনটা আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা এটা ক্রস বাটনে ক্লিক করে দেবেন। তো ক্রস বাটনে ক্লিক করার পর এটা লাইভে উইড্রো করবো। উইড্রো করার জন্য হোমে চলে আসবো। এখান থেকে আমরা ক্রসে ক্লিক করে এখান থেকে উইড্রো বাটনে ক্লিক করে দেবো। তো উইড্রো বাটনে ক্লিক করার পর BEP20 এটা সিলেক্ট করে নেবো। তারপর আমরা অ্যামাউন্টটা বসিয়ে দেবো এখানে। তো এখানে 1 বসিয়ে দিই। অ্যামাউন্ট বসিয়ে দেওয়ার পর এখানে অবশ্যই আপনার অ্যাড্রেস দিতে হবে, অবশ্যই BEP20 অ্যাড্রেসটা দিবেন। তো এখান থেকে আমি বাইন্যান্সে একটা অ্যাড্রেস দিয়ে নিচ্ছি। তো অ্যাড্রেস দেওয়ার পর এখান থেকে আপনার কনফার্মে ক্লিক করবেন, সিকিউরিটি পাসওয়ার্ড দিয়ে, তাহলে কিন্তু আপনার রেফারটা সাকসেস হয়ে যাবে, সরি উইথড্রলটা সাকসেস হয়ে যাবে। তো আমি লাইভে দেখাবো, দেখি আমাদের কতক্ষণে তার পেমেন্টটা কমপ্লিট করে। তো আমি যেহেতু এটা বাইন্যান্স নিলাম, আর এখান থেকে আরও এক্সট্রা আর্নিং করার জন্য আপনার হোমে চলে আসবেন। হোমে চলে আসার পর এখান থেকে ইনভাইট ফ্রেন্ড লেখা আছে নিচে। তো নিচে আপনার ইনভাইট ফ্রেন্ড লেখা আছে, এখানে ক্লিক করে আপনার রেফার লিঙ্কটা কপি করে আপনার ফ্রেন্ডদেরকে জয়েন করাবেন। তারপর কোনো সমস্যা হলে তাদের সাপোর্ট গ্রুপ আছে, তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো এখান থেকে আমরা একটুখানি বাইন্যান্স এক্সচেঞ্জারে চলে যাই। আচ্ছা, উপরে কিন্তু আমাদের SMSটা এসে পড়েছে, দেখতে পাচ্ছেন deposit USD deposit processing your deposit of 1 USDT। তো বুঝতে পারছেন প্রজেক্টটি আপনারা 100% পেমেন্ট করে অবশ্যই নিজ দায়িত্বে নিজের রিস্কে এখানে কাজ করে নেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।